সেবা, শান্তি, ঐক্য এই স্লোগানকে সামনে রেখে নবীনগর এসোসিয়েশন চট্টগ্রাম কর্তৃক ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের কৃতি সন্তান ইঞ্জিনিয়ার মোহাম্মদ কামাল উদ্দিন আহমেদ পদোন্নতি প্রাপ্ত হয়ে প্রধান প্রকৌশলী বিতরণ কেন্দ্রীয় বিভাগ ময়মনসিংহ দায়িত্বপ্রাপ্ত হওয়ায় বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় চট্টগ্রাম ওয়াসা মোড় কুটুমবাড়ি রেস্টুরেন্টে নবীনগর এসোসিয়েশন চট্টগ্রামের সকল সদস্যগণের উপস্থিতিতে ও পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়। উক্ত বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে নবীনগর এসোসিয়েশন চট্টগ্রামের সভাপতি এ এম হিলাল উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শরীফ আহমেদ রানার সঞ্চালনায় এতে স্বাগত বক্তব্য রাখেন নবীনগর এসোসিয়েশন চট্টগ্রামের প্রতিষ্ঠাকালীন সভাপতি ও উপদেষ্টা মোহাম্মদ নোমান মুন্সি। অনুষ্ঠিত বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন মোসলে উদ্দিন, চট্টগ্রাম জেলা বিষয়ক কর্মকর্তা চট্টগ্রাম, প্রফেসর জামাল উদ্দিন আহমদ, সাবেক প্রভিসি চুয়েট মোহাম্মদ ফরিদ উদ্দিন আহমেদ, সভাপতি জয়পাহাড় হাউজিং সোসাইটি চট্টগ্রাম মোহাম্মদ দুলাল মিয়া, যুগ্ম রেজিস্ট্রার চট্টগ্রাম বিভাগ সমবায় অধিদপ্তর চট্টগ্রাম ইবনুল হাসান সবুজ, chairman Hasan Teams and Accessories Limited Chattogram, Rafiqul Islam Mithu, বিশিষ্ট ব্যবসায়ী চট্টগ্রাম, এস এম শেখ ফরিদ, ব্যবসায়ী চট্টগ্রাম, মোহাম্মদ সাদেক হোসেন, আয়কর আইনজীবী চট্টগ্রাম, সাজেদুল ইসলাম পলাশ, ওসিডিবি চট্টগ্রাম জেলা, এম এম শেখ ফরিদ, ব্যবসায়ী চট্টগ্রাম, হাজী হাবিবুর রহমান। উক্ত অনুষ্ঠানে বক্তারা জনাব ইন্জিনিয়ার কামাল উদ্দিন আহমেদের আরও সফলতা কামনা করেন এবং নবীনগর এসোসিয়েশন চট্টগ্রামের সার্বিক সামাজিক কার্যক্রমে সাথে থাকার অনুরোধ করেন এবং নবীনগর এসোসিয়েশন চট্টগ্রামের ভূয়সী প্রশংসা করেন। যে কোনো কাজে নবীনগর এসোসিয়েশন চট্টগ্রামের সাথে থাকবেন বলে জানান। বক্তব্য শেষে বিদায়ী অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান ও সম্মাননা স্মারক ক্রেস্ট তুলে দেওয়া হয়।
আবার তোমাদের এই সমিতির।
সবসময় বিপদে আপদে আমাদের পাশে থাকবে।
সম্মানিত।